একটা ডিম আর কয়েকটা সবজি দিয়েই কিন্তু আজকের এই মজাদার নাস্তাটি তৈরি করতে পারেন। ভীষণ মজার, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে নাস্তাটা বানানোর জন্য আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি। এখানে বরবটি, পেঁপে, আলু আর কোচানো পেঁয়াজ, মাঝখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। সরাসরি আমি রেসিপিতে চলে যাচ্ছি, এগুলোকে আমি রান্না করব। ভিতরের পুরটা তৈরি করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মাঝে তেল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কোচানো পেঁয়াজ থেকে অল্প একটু পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখানে এক চিমটি পরিমাণে দুইটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি সবজি আর ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যে সবজিগুলো নিয়েছি সেটাই দিতে হবে এমনটা না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে করতে পারেন। সাথে কিন্তু মুরগির মাংসটা দিলে আরও বেশি ভালো হয়। যেহেতু ঝটপট তৈরি করছি, বাসায় সবসময় থাকে না, তাই যেটুকু আছে সেটুকু দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করেন, আশা করছি অনেক কিছু শিখতে পারবেন। এবার আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি সবগুলো নেড়েচেড়ে, আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে পরবর্তী উপকরণগুলো আমি ব্যবহার করছি। এখানে কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তাজা লেবুর রস দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এই তো ব্যাস, আমাদের ভিতরের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার আজকে নাস্তাটার জন্য যে খামিরটা, সেই খামিরটা তৈরি করব। চলুন, আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। পরবর্তী স্টেপে চলে আসছি। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আটাতে দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো আর একটু সয়াবিন তেল। ভালো করে লবণ আর তেল ভালো করে আটার সাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার নর্মাল পানি দিয়ে, এটা ঠান্ডা পানি কিন্তু, আবার ফ্রিজের ঠান্ডা পানি না, এটা নর্মাল ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে আমি ভালো করে একটা গুলটি তৈরি করে নিচ্ছি, মানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এমনটা হবে। আমি ভালো করে মথে নিচ্ছি। এবার হচ্ছে উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এবার ভালো করে একটু মথে নিচ্ছি। 2-3 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে স্মুথ করে মথে নিতে হবে। নিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমরা নাস্তাটা তৈরি করে নিব সম্পূর্ণভাবে। এবার হচ্ছে লেচি কেটে নিচ্ছি। চাইলে পুরোটা ডো থেকে ভালো করে ছোট ছোট পিস করে লেচি কেটে নিতে পারেন, এতে করে আমাদের নাস্তাগুলো একদম সমপরিমাণে হবে, ছোট বড় হবে না। এবার হচ্ছে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন, রুটিটা আমি এতটুকু পাতলা করেছি, মানে অনেকটাই পাতলা হয়েছে, আবার অনেকটা মোটাও না, অনেকটা পাতলাও না। যাই হোক, এবার হচ্ছে আমি ভাঁজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে কেমন হবে। ঠিক এভাবে এক সাইড থেকে ধরে আবার আরেক সাইড থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা হয়তোবা স্ক্রিনে দেখে বুঝে যাবেন, তারপরও আমি আস্তে ধীরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দুই সাইড থেকে ভাঁজ করে এবার মাঝখানে 3 নাম্বার ভাঁজটাও আমি সেমভাবে দিচ্ছি, মানে একটা বক্স তৈরি হবে মাঝখানে। এই তো হয়ে তারপর এটাকে আমরা ভালো করে একটু সিল করে দিব। ভালো করে সিল করে দিয়ে তারপর হচ্ছে এটাকে আমরা উল্টিয়ে দিব। এই তো উল্টিয়ে দিয়ে ঠিক মাঝ বরাবর আমরা ভিতরের পুরটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে। তারপর এবার ভাঁজটা দেখুন, কোনাকুনি ধরে আমি এভাবে একটু মুখটা সিল করে দিচ্ছি। ঠিক এভাবে অপর পিসটাও এভাবে দিচ্ছি সিল করে দিয়ে, যে চার কোনা আছে সেটাকেও আমি ভালো করে সিল করে দিচ্ছি। এই তো সবগুলো ভালো করে সিল করে দিতে হবে। আর এটা খোলার কোনো চান্স নেই, যেহেতু হাত দিয়ে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। এবার মাঝখানে এলোমেলো ভাঁজটাকেও আমি এভাবে করে সিল করে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে দেখবেন যে খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। দেখুন, এই তো আপনারা 2-3 বার দেখলে অবশ্যই পারবেন ইনশাল্লাহ। এবার হচ্ছে একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি, নিয়ে সাইড থেকে এভাবে করে প্রেস করে দিচ্ছি। এই তো চার কোনাতে চারবার এভাবে প্রেস করে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই তো সবগুলোকে আমি সেমভাবেই তৈরি করে নিচ্ছি। অফ ক্যামেরাতে আমি সম্পূর্ণভাবে তৈরি করে নিচ্ছি নাস্তাগুলো। এবার আমি সবগুলো তৈরি করে নিয়ে সরাসরি চুলাতে চলে যাচ্ছি এগুলোকে ভাজার জন্য। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মাঝে আমি মিডিয়াম তেল দিয়েছি। একদম ডুবো তেলে ভাজতে হয় এটা, তারপরও আমি তেল খেতে তেমন একটা বেশি পছন্দ করি না। আপনারা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজবেন। আমি সময় নিয়ে, আমার হাতে সময় ছিল সেই কারণে আমি হচ্ছে সময় নিয়ে ভালো করে আস্তে ধীরে এগুলোকে ভেজেছি অল্প তেলে। তো আমি সুন্দর কালার একটা আসা পর্যন্ত সবগুলোকে ভেজে নিয়েছি, একদম গোল্ডেন কালার আসছে। এবার হচ্ছে সবগুলোকে সেমভাবে আমি ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকে অনেকটাই কুড়মুড়ে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Tanisha's Kitchenটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।